শহরবাসীকে জলযন্ত্রণা থেকে মুক্তি দিতে নর্দমায় আটকে থাকা জঞ্জাল পরিষ্কার করতে নামানো হলো সেকশন মেশিন। মালদা শহরের ব্যস্ততম এলাকা রথবাড়ি, সেখানে অল্প বৃষ্টিতে জল জমে যায়। জল জমে যায় রথবাড়ি আন্ডারপাসে। রথবাড়ি ট্রাফিক অফিসের পেছনে রয়েছে পুরনো নর্দমা। সেই নর্দমায় জমে রয়েছে আবর্জনা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যানের নির্দেশে শনিবার সকালে সেকশন মেশিন দিয়ে নর্দমার আবর্জনা পরিষ্কার করার কাজ শুরু হয়। কাজের তদারকি করেন ইংরেজবাজার পৌরসভার 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর উদয় চৌধুরী এবং 28 নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ। প্রসেনজিৎ বাবু বলেন, অল্প বৃষ্টিতে রথবাড়ি এলাকা জলমগ্ন হয়ে পড়ে, জল জমে যায় আন্ডারপাসে। পুরনো ড্রেনগুলি বন্ধ হয়ে গেছে। পুর প্রধানের নির্দেশে সেকশন মেশিন দিয়ে আবর্জনা পরিষ্কার করা হচ্ছে। তিনি আশা করেন ড্রেনের আবর্জনা পরিষ্কার হয়ে গেলে আগামী দিনে বৃষ্টির জল জমবে না এলাকায়।
সমস্যা। আপনারা যারা শহরে আসেন বা যারা শহরের লোক তারাই জানেন যে এই রথবাড়ি মোড়ের ব্রিজের তলায় যে অংশটা আছে, আমাদের সাবওয়ের সামনের থেকে শুরু করে ট্রাফিক অফিসের পিছনটাতে অল্প বৃষ্টিতেই জল জমে এবং মাঝে মধ্যে বাচ্চা কাচ্চারা পড়ে যান, বয়স্ক মানুষরা বুঝতে পারেন না, অ্যাক্সিডেন্ট হয়। এইটা আমরা বিগত 2-3 দিন থেকে চেয়ারম্যানের নির্দেশে চেষ্টা করছি এবং আমাদের স্যাকশন অ্যান্ড জেট পাম্প তো এই নতুন মেশিনটি পৌরসভা নিয়েছে, সেই মেশিনটিকে নিয়ে চেষ্টা করছি। এখানে দীর্ঘদিনের একটি পুরনো ড্রেন আপ টু চাটাইপট্টি থেকে শুরু করেছিল আমাদের হাইড্রেন্ট পর্যন্ত, সেটা এখন আনইউজ ড্রেন হয়ে গেছে বেসিক্যালি। তো সেই কারণে এবং এর ক্যাচমেন্ট ক্ষমতাও কম, কারণ এই ড্রেনটা আজ থেকে 30-40 বছর আগেকার, তখন ইংলিশ বাজার শহরে।